চলে আসছেন, তো এখন ডায়েরি খালি আছে নি হুজুর? আমরা সবই তো খালি, কয় সবে তো খালি। কয় না হুজুর একটা ডেট দিতেন। কো তোমরা ডেট সবে তো ডায়েরি তো খালি। কিন্তু এর কয়েকদিন আগে কইতেছে আমার আড়াইশো প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে, কি হয়েছে? আমার শায়েকের দোয়ায় এখন আমার ডায়েরি ফিল আপ হয়ে গেছে, আর কয়েকটা দিন খালি আছে, শায়েক আজকে গাড়ি করছে হিডিও ফিল আপ হয়ে যাবো। আর এই বেটা ফোন দিছে যখন ডায়েরি ফিল আপ হয়ে গেছে, একটু ফোন দিয়ে দেখি, ফোন দিয়ে গেছে, কয় সবে তো খালি। আর মিথ্যাবাদী, মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত। কথা কোন ঠিক কিনা বলো? আরে তুমি গেছো মাহফিলের জন্য, টাকার জন্য। আরে আমি আমি আলাউদ্দিন জানি তাই ওরা তো অনেক উপরের কথা। আমি বিপ্লবীর সামনে যদি স্বর্ণের পাহাড় দিয়া দাও, এক সেকেন্ডের জন্য ওহাবির তলে যাবো না, ঠিক কিনা বলো? নবী যেটার জন্য বরদোয়া করছে সেটার জন্য আমি যাবো কি করে? কথা কোন ঠিক নেই? আপনি কোটি টাকা দিলে যাইবেন? আপনি কেন হিসাব করি বেটার মধ্যে আমার ইমান বড়, আকীদা বড়, নবীর ভালোবাসা বড়। কথা কোন কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আমাদেরকে নবীর জামাতে থাকার তৌফিক দিন। আরো জোরে কোন আমিন। বাতিলের হাত থেকে। তবে এটাই আল্লাহর খেলা। আল্লাহ কয় দেখ, চিন্তা রাখ। আর তার চেহারাটা দেখেন কি হয়ে গেছে, ঠিক না ঠিক না? একবার কিরম হয়ে গেছে দেখেন। আমি আর এমনি লোকটা একটু আগের থেকে কয়েকটা বিয়াদবি করছে, আমরা জানি তো কয়েকটা বিয়াদবি, বিয়াদবির ফসল আরো ভুগবে, এবং কি এমনও শুনতেছি লাস্ট পর্যন্ত সেটা পাগল হবে। কারণ যে এমন যাইতেছে তো মাহফিল মাহফিল বলে, মাহফিলে লেগে বলে ওহাবির জমাতে যায়। আল্লাহ এই শয়তানের হাত থেকে। তবে তার নামটা এমন রাখার দরকার ছিল, মোতালেব হোসেন নজদি রাখার দরকার ছিল। না না ভাই ঠিক না? এখন সালিহি নামটা ব্যবহার, আমার কথা বোঝেন নাই?
নদীতে খারাপ দিছে না তো তেউ তো কিছু হওয়ার।
তাহলে মোতালেব হোসেন ওহাবি নাম দরকার ছিল। কথা কোন কথা কোন কিনা বলেন? আল্লাহ এই জালেমদের হাত থেকে, এই জালেমদের হাত থেকে তুমি আমার আমাদেরকে হেফাজত করো। আরো জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আল্লাহ বলছে হে ইমানদারগণ, তোমাদের সন্তান এবং সম্পদের, এই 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 তোমার এই কথাটা একটু মনোযোগ, তোমাদের সন্তান এবং সম্পদের কারণে, এই এই সন্তান আর সম্পদের কারণে আল্লাহর পথ থেকে দূরে সরে যাইও না। যদি যাও তোমরা ক্ষতিগ্রস্তের ভিতর নিমজ্জিত হয়ে যাইবা। এখন মানুষ সন্তান একটু বয়স ফসাও লইলে, আবার একটু মোটা টোটা কয়েকটা ছেলে উপযুক্ত হইলে এক কারো ডরায় না, তো আমি তো একা, এরকম আছে না আছে না? আবার সম্পদ গেল, আগে গরিব ছিলাম, সম্পদ গেছে, এখন ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে চাকা তলিতে দাউদ তিন দাঁড়ানো দেখা যায়, এরকম আছে না আছে না? এইবার এখন আর কারো করে।